আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ছোট্ট আপু, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আপু তোমার নাম জানো কি?
আমার নাম মায়া।
মায়া। এই নামটা তোমার কে রাখছিলেন?
এই নামটা আমার মা রাখছিলেন।
মানে এটা জিজ্ঞালাম কি জন্য, অনেকে কিন্তু নানা নানি বা দাদা দাদি এরা কিন্তু নাম রেখে থাকে, এই জন্য বললাম যে অনেক সুন্দর নাম, কিউট নাম। নামটা কে রাখছে? তোমার আম্মু রাখছে না?
জি।
যাই হোক, তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ফরিদপুর রাজবাড়ী।
ও ফরিদপুর রাজবাড়ী। তুমি কি ছোটোবেলা থেকে তোমার দেশে বড় হয়েছো নাকি?
হ্যাঁ, ওখানে বড় হয়েছি। আমার বাবা নেই, মা আছে। আমার মা আমাকে কষ্ট করে একটু বড় করেছে, তারপরে আমার মামাই আর কি আমাকে দেখে।
ও আচ্ছা, যাই হোক, এখন তো বিয়ের সাথে বয়স হয়ে গেছে। তোমার বয়স কত?
এই 20 প্লাস হবে।
20। ও 20 প্লাস তোমার বয়স। তো যাই হোক, তোমার মামা মামির ঘরে সন্তান আছে, তারা কি বড়?
হ্যাঁ, আছে একটা মেয়ে।
ও আচ্ছা, তাহলে তোমার মামা তো বোন আছে আর তুমি আছো, এই তো।
হ্যাঁ।
তাহলে দুজনে হয়তো পাশাপাশি একই সেম বয়স।
জি।
তো এখন আমাদের ভিডিওতে মানে কি জন্য আসছো? অর্থ সহযোগিতা লাগবে নাকি বিয়ে শাদীর জন্য?
আমার মামা আমাকে কষ্ট করে বড় করেছে, আর তারও তো একটা মেয়ে আছে। এর জন্য আমি আপনাদের কাছে আসছি, যেন আমি একজন ভালো মানুষের কাছে যেতে পারি। আপনারাও একটু সহযোগিতা করতে পারেন, আমাকে বিয়ে শাদী দিতে পারেন এরকম দেখে।
ও আচ্ছা, মানে তুমি বলতে চাচ্ছ যে আমার মামা তো গরিব, তার তো মেয়ে বড় হয়েছে, তাকেও বিয়ে দেবে, আমাকেও বিয়ে দেবে।
হ্যাঁ।
এটা মানুষ না বললেও মুখ দেখে কিন্তু বোঝা যায় যে এখন কাকে বিয়ে দিবে, দুজন তো সমান বয়স।
হ্যাঁ। জি। হ্যাঁ।
এখন আমি চাচ্ছি যে আপনাদের ভিডিওর মাধ্যমে আমার বিয়ে হলে আমার মামা একটু মুক্ত পাইতো, আমার আম্মুটা একটু মুক্ত পাইতো, এমনিতে বিয়ে হয়ে গেল।
জি।
আর মাঝে মাঝে কি যেন বলছিলে, তোমার পড়াশোনা কতটুকু করছো, কত চালিয়ে যাচ্ছ না?
পড়াশোনা হচ্ছে গ্যাপ গেছে কিছুদিন পরে আবার মামা বলছে যে পরীক্ষা দেওয়ার জন্য, এসএসসি পরীক্ষা।
তুমি পড়াশোনা করো? হ্যাঁ।
কিন্তু আমিও তো ভাবতেছি যে মামার আর্থিক সমস্যা, আমাকে কিভাবে পড়াবে বা এসএসসি পরীক্ষাটা আমি কিভাবে দিব।
ও মানে সামনে তুমি পরীক্ষা দেবে?
জি।
ও এখন পরীক্ষা দেওয়া মনে হয় এখন হিমশিম খাবে, এই তো টাকা পয়সা আর্থিকের সমস্যা।
জি। হুম।
দর্শক বন্ধু শুনতে পারলেন, মেয়েটা অনেক ভালো, সহজ সরল, একদম নরম মনের মানুষ। মেয়েটার সামনে পরীক্ষা দিবে এরকম অ্যাপালেটে তার নাই, একদম গরিব, তার মামার কাছে সে মানুষ, তারও মেয়ে আছে। এখন সে নিজে নিজেই শিক্ষিত মেয়েতেও সে নিজে নিজে বুঝতে পারে যে তার মামা গরিব, তাকে বিয়ে দেবে না আমাকে দেবো, ওর সাথে আমি বাইরের একটু হেল্প নেই, আমার আল্লাহ একদিক দিয়ে ফিরে চাবেই, কেউ হেল্প করবে না হলে কেউ বিয়ে করবে, এর জন্য আসছে। তাহলে কত মানে মনটা কত উদার আর কত ভালো মনের মানুষ যে তার মামাকে ভালোবেসে তাকে কিছু বলতে পারে নাই বিদায় আমাদের সাথে দেখা করতে আসছে, এত ভালো মনের মানুষ মেয়েটা। তো যাই হোক, স্ক্রিপ্টটা বেশি বড় করবো না। এখন তুমি কী ধরনের ছেলে চাচ্ছ? তোমার বয়স যেহেতু 20-এর আপ, 25 বছর ছেলে হলে চলবে না 30 35?
এখন যেরকমই হোক মানুষটা যেন ভালো হয়। কষ্ট করে বড় হইছি।
তুমি
আমার হাসব্যান্ড যেন আমাকে ভালোভাবে রাখে বা দুমুঠো খাওয়াইতে পারে এরকম চাই আরকি।
আচ্ছা, তুমি বলতে পারছো যে হ্যান্ডসামের দরকার নেই, সুন্দরের দরকার নেই, মানুষের ভিতরে যেন আমার স্বামীকে নিয়ে চলতে পারে, তার মনটা যেন ভালো হয়, নামাজ কালাম যেন পড়ে, একটু মানে যাই হোক আমাকে খেয়াল খুশি মতো রাখবে, আমি তাকে খেয়াল খুশি মতো রাখবো, এরকম একটা মনের মানে ভালো একটা মন চাচ্ছ, এই তো ভালো সুদর্শন সুন্দর ছেলে না, তার মনটা সুন্দর চাচ্ছ।
ভালো চাই আরকি। জি, জি, হ্যাঁ, জি।
যাই হোক, কোনো বাংলাদেশি ভাই তো অনেক প্রবাসী থাকে, 10-12 বছর 15 বছর হয়ে গেছে, সে তোমাকে লক করলো, বিয়ে শাদী করে প্রবাসী নিয়ে যেতে চাইলো, তোমাকে ওখানে জব দেবে, না হলে তোমাকে বাসা বাড়িতে রাখবে, তোমাকে তোমার আম্মা তোমার মামা প্রবলেম মনে করবে বাইরে নিয়ে যেতে চাইলে?
না, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
না।
যাই হোক, প্রবাসে নিয়ে গেলে তুমি যাবে।
জি, যাব।
আচ্ছা, শুনতে পারলেন, দেশ প্রবাস থেকে সবাই দেখছেন ভিডিওটা। প্রবাসে কোনো ভাই বিয়ে করতে চাইলে বিয়ে করতে পারবেন। তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার নিজস্ব কোনো ফোন নাই।
ও, তোমাকে ফোন কেউ কিনে দেয়নি?
না।
যাক, তোমার তো চলাই কঠিন, তাহলে ফোন কে কিনে দেবে, কাকে তুমি বলবে? তো যাই হোক, লজ্জায় বলতেও পারো না মামাকে যে যদি না কিনে দেয় তাহলে শরম পেলে না, বড় হয়ে গেছো। যাক, মেয়েটা কোনো ফোন নেই। আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।